আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, আপনারা কেমন আছেন? আশা করি আমরা প্রত্যেকেই মহান রব্বুল আলামিনের অশেষ দয়ায় খুবই ভালো আছি। আজ আমি আপনাদের সাথে আমার ব্যক্তিগত একটি বিষয় শেয়ার করব। তা হলো, আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো লক্ষ্য করেছেন আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ দুইটা একই নামে আমি রেখেছি। নাম হলো টার্গেট জান্নাত। ইউটিউব চ্যানেলের নাম হলো টার্গেট জান্নাত এবং ফেসবুক পেজ তার নাম হলো টার্গেট জান্নাত। তারই একটা logo আমি নিজেই ডিজাইন করেছিলাম, নিজেই তৈরি করেছি। সেই লোগোটা এখন আমি একটা ফ্রেমের মধ্যে বন্দি করেছি। এই ফ্রেমটা আমি খুব সুন্দরভাবে সাজাতে চাচ্ছি যাতে করে খুব সুন্দর দেখায়। টার্গেট জান্নাত ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের মধ্য দিয়ে আমি আমার জ্ঞান অনুযায়ী যেন নিজে আমল করতে পারি এবং আপনাদেরকে সঠিক তথ্য পৌঁছানোর জন্য চেষ্টা করতে পারি। এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক নর এবং নারীর জন্য, প্রত্যেক মুসলমানের জন্য ইলমে দিন শিক্ষা করা হলো ফরজ। আর এই ইলমে দিন শিক্ষা করে আমি আপনি কি বসে থাকব? না, নিজে যেরকম আমল করব যাতে করে অন্য মানুষ আমল করতে পারে, তার জন্য সেই দাওয়াত আমাকে অন্যান্য মানুষের কাছে পৌঁছে দিতে হবে। আমি যা জানি তা অন্যের মাঝে পৌঁছে দিতে হবে। এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যে আমার পক্ষ থেকে যদি একটি বাক্য তোমরা জানো, যদি একটি বাক্য জানা থাকে তা অন্যের মাঝে পৌঁছিয়ে দাও। সেই ধারাবাহিকতায়, সেই লক্ষ্য রেখে আমি আমার ইউটিউব চ্যানেল টার্গেট জান্নাত এবং ফেসবুক পেজ টার্গেট জান্নাতের যাত্রা শুরু করেছি। মহান আল্লাহ তাআলা আমার এই নিয়ত এবং আমলকে কবুল করুন। আর আপনারা যারা আমাকে সাহায্য করতেছেন, সহযোগিতা করতেছেন, আমি যা বলি সেই তথ্য অনুযায়ী আপনারা যারা আমল করেন, তাদেরকে সহ মহান আল্লাহ তাআলা আমাকে আপনাদেরকে যেন দুনিয়াতে কল্যাণ এবং আখিরাতে কল্যাণ দান করেন। আমরা প্রত্যেকেই এই ইসলামের দাওয়াত অন্যের মাঝে পৌঁছে দিব। সেই লক্ষ্যে আমি এই টার্গেট জান্নাতের লোগোটা একটা ফ্রেমের মধ্যে আমি বন্দি করেছি। এই ফ্রেমটা আমি এখন খুব সুন্দরভাবে সাজাবো।
তো আপনারা হয়তো এগুলোর নাম শুনেছেন, এর নাম হচ্ছে ক্লে। এই ক্লেগুলো দ্বারা আমি খুব সুন্দর সুন্দর কয়েকটি ফুল নিজ হাতে তৈরি করেছি। এখন এই টার্গেট জান্নাতের এই লোগুর এই কালো মার্কে এই ফ্রেমে আমি এই ফুলগুলো এখানে সাজিয়ে লাগিয়ে দিব, যাতে করে এই চ্যানেলের লোগোটা আরেকটু সুন্দর দেখায়। তো সম্মানিত ভাই বোন, এই ক্লেগুলো দ্বারা এই ফুল তৈরি করা অত্যন্ত সহজ। আমরা ইচ্ছা করলেই খুব সুন্দরভাবে এগুলো তৈরি করতে পারি। তো আমরা এটা দিনের স্বার্থে আমি খুব উপকার হবে বলেই কিনেছি এবং আমি এই ফুলগুলো খুব সুন্দরভাবে বানিয়েছি নিজ হাতে, একটু আগেই বানালাম। তারপর এখানে এখন আমি সুপার গ্লো গাম দিয়ে, ফেভিকল যে গাম আছে এটা দিয়ে আমি এখানে লাগিয়ে দিব। তারপর এভাবে যদি লাগাই তাহলে ব্যাপার খুব সুন্দর দেখাবে। এখানে একটি করে এভাবে লাগিয়ে দিব গাম দ্বারা, এটা খুব সুন্দরভাবে এখানে থাকবে। তো এটার লুক দেখতে তারপর অনেক সুন্দর দেখাবে আসলে সত্যিকার অর্থে। তো এটা সাজাচ্ছি, আপনারা দেখুন যে মহান আল্লাহ তাআলা আমাদের এই প্রচেষ্টাকে কবুল করেন। আল্লাহ তাআলা আমরা যে জ্ঞান অর্জন করতেছি, জ্ঞান অনুযায়ী যে আমল করতেছি, প্রত্যেকটা আমল যেন আমরা খুব সুন্দরভাবে করতে পারি, তথ্য সহকারে প্রমাণ সহকারে যেন আমল করতে পারি। আপনারা সেই লক্ষ্যে অন্য মানুষকে দাওয়াত দেওয়ার লক্ষ্যে আমার এই কথাগুলো, আমার এই চ্যানেলের যে কথা বা আমার এই চ্যানেল বা ফেসবুক পেজ আপনারা যে যেখান থেকে দেখতেছেন আপনারা শেয়ার করতে পারেন নির্দ্বিধায়। এখানে আমি অথেন্টিক প্রমাণ সহকারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহগুলো তুলে ধরার চেষ্টা করি এবং সহিহ হাদিস থেকে কথা বলার চেষ্টা করি এবং কোরআন থেকে আমি কথা বলি। আল্লাহ তাআলা আমাকে যেন সবসময় সত্য কথা বলার তৌফিক দান করেন, সত্য পথে থাকার তৌফিক দান করেন এবং আমাকে আপনাদেরকে সকলকে মহান আল্লাহ তাআলা যেন সরল পথে থাকার তৌফিক দান করেন, সুন্দরভাবে জীবন গড়ার তৌফিক দান করেন এবং শয়তানের কুমন্ত্রণা থেকে, নফসের কুমন্ত্রণা থেকে আল্লাহ তাআলা যেন আমাদেরকে হেফাজত করেন। তো সেই লক্ষ্যে আপনারা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ অন্যের মাঝে পৌঁছিয়ে দিন, শেয়ার করুন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।